বন্ধুরা, আপনারা দেখতেছেন নববর্ষের প্রথম দিনে আপা আসলেন নতুন রূপে। এবারকার তার রূপটি একেবারে সম্পূর্ণ ভিন্ন। তিনি রাক্ষসের রূপ ধারণ করে এসেছেন। মূলত জুলাই গণ অভ্যুত্থানের যে গণহত্যার নায়ক তিনি, তার নির্দেশেই শত শত প্রাণ অকালে ঝরে গেছে, রক্তে রঞ্জিত হয়েছে বাংলার রাজপথ। সেই প্রতীকী ঘৃণার স্বরূপ আপার যে মুখাকৃতি, সেটি চারুকলা ইনস্টিটিউট এবার পয়লা বৈশাখে এভাবেই বের করেছে। মূলত আপাকে আপাকে যাতে করে নতুন প্রজন্ম একটা দানব দানব রূপে, রাক্ষসের রূপে জানতে পারে, সেই জন্যই তার এই মুখাকৃতি। এর পিছনেই রয়েছে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আস্তে আস্তে রয়্যাল বেঙ্গল টাইগার সামনের দিকে এগিয়ে আসতেছে। রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু। আজ পয়লা বৈশাখের প্রথম প্রহরে আনন্দ শোভাযাত্রা বের বের হয়েছে চারুকলা ইনস্টিটিউট থেকে। সেই আনন্দ শোভাযাত্রার এবারে আকর্ষণ ছিল আপা আসছেন নতুন রূপে। আপার এবারকার নতুন রূপ সেই দানবী রাক্ষসের রূপ, রাক্ষসের রূপ ধারণ করে এসেছেন আপা। অনেকে ফিলিস্তিনের স্বাধীনতা চাই সেই সহানুভূতি স্বরূপ সেই প্লাকার্ড নিয়ে এসেছেন। এক একজনের হাতে এক এক রকম প্লাকার্ড, এক একটি প্লাকার্ডের এক একটি অর্থ। প্রত্যেকেই নিজেকে এখানে উপস্থাপন করার জন্য এবং অন্যকে আনন্দ দেওয়ার জন্য এসেছেন। মূলত পহেলা বৈশাখ শত শত বৎসর ধরে বাঙালির ইতিহাস ঐতিহ্যের অংশ। সকল জাতিসত্তার এবং ধর্মবর্ণ নির্বিশেষে বাঙালি জাতির একটি উৎসব, সেটা হলো পহেলা বৈশাখ। সেই পহেলা বৈশাখকে আরও আনন্দ ঘন করার জন্য এখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছেন। যেহেতু এবার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই জন্য মানুষের মনে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আনন্দ লক্ষ্য করা যাচ্ছে। এবং অন্যান্যবার যেমন কিছু অনেক কঠোর বিধিনিষেধ থাকে, এবার সেই বিধিনিষেধও নাই, যার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরা দেখতেছি যে ধীরে ধীরে এই আনন্দ শোভাযাত্রার যে ভাস্কর্য, প্রতীকী ভাস্কর্য, সেগুলো চারুকলা ইনস্টিটিউটের ভিতরে প্রবেশ করতেছে।
বন্ধুরা, আপনারা যারা আজকের এই আনন্দ শোভাযাত্রার সাক্ষী হলেন, তাদের জন্য আজকের এই দিনটি সত্যি ভিন্ন রূপে এসেছে অন্যান্য বৎসরের চেয়ে। আজকের এই দিনে স্বৈরাচার মুক্ত একটি পয়লা বৈশাখ উদযাপন করতে পারতেছে বাঙালি। আমাদের ইতিহাস ঐতিহ্যের আরেকটি প্রতীক ইলিশ মাছ, যেটি আমাদের বাংলাদেশের জাতীয় মাছ। সেই রূপালী ইলিশ সামনে এগিয়ে আসছে। রূপালী ইলিশ, ইলিশ এবং পান্তা, যেটি আমাদের পয়লা বৈশাখের ঐতিহ্য। আর একটি স্লোগান হলো মাছে ভাতে বাঙালি আমরা। সেই ইলিশের প্রতিকৃতি সামনে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, ইলিশ মাছের প্রতিকৃতি। আপনাদের সবাইকে আবারও পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। পয়লা বৈশাখ বাঙালি জাতির জন্য একটি আনন্দ উচ্ছ্বাসের দিন। বিগত দিনের সকল দুঃখ কষ্ট ভুলে সবাই নতুন রঙে নতুন আনন্দে মেতে উঠবে, সেই প্রত্যাশাই সবাই। বন্ধুরা, আস্তে আস্তে সামনে এগিয়ে আসতেছে আমাদের শান্তির প্রতীক পায়রা। মূলত পায়রার যে পেখম, সেই উপরে লেখা রয়েছে আমাদের যে বিভিন্ন ধর্মের যে আমাদের নাম মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ আমরা আমরা যে আমাদের যে বিভিন্ন ধর্ম হলেও, আমরা বিভিন্ন ধর্মের হলেও বর্ণের হলেও আমাদের এই পহেলা বৈশাখে যে আমরা সবাই এক এবং আমাদের একটি নাম, সেটা হলো আমাদের একটি পরিচয়, আমরা বাঙালি। সেই বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। সেই পহেলা বৈশাখে নিজেদের আনন্দ উল্লাস প্রকাশের জন্য এখানে সবাই একত্রিত হয়ে এসেছেন। এখানে কৃষকের বেশে একটি দল এসেছে। তারা মূলত এখানে কৃষক যে মাথায় হ্যাট পরে, গলায় গামছা দিয়ে, সেন্টু গেঞ্জি পরে যেভাবে খেতে খামারে কাজ করে, সেই বেশে একটি দল এসেছে। খুবই চমৎকার দেখতে। বন্ধুরা, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আর শান্তির প্রতীক পায়রা। এর পিছনেই রয়েছে আমাদের যে শতবর্ষের ঐতিহ্য পালকি। মূলত পালকিতে একটা সময় আমাদের দেশে যে বিয়ে শাদী হতো, সেই বিয়ে শাদী হলে মেয়েরা বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে এই পালকিতে করেই যেত। সেই পালকির একটি প্রতিকৃতি আর সুন্দর রঙে রাঙানো একটি পালকি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখন যদিও সেই পালকির চল নেই, কিন্তু একটা সময় এই পালকিই ছিল একমাত্র বাহন, যেখানে নববধূ বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে এই পালকিতে করে যেত। এরপরেই এগিয়ে আসছে পানির বিশাল একটি বোতল, যেখানে লেখা রয়েছে পানি লাগবে পানি। মূলত উনিশে জুলাই শহীদ মীর মুগ্ধ সে ছাত্রদের আন্দোলনে অংশগ্রহণ করে তার হাতে পানির বোতল ছিল, সে পানি বিতরণ করতেছিল এবং মুখে বলতেছিল পানি লাগবে পানি। তখন ঘাতক পুলিশের বুলেটে শহীদ মীর মুগ্ধ শহীদ হন। তার স্মৃতিকে ধারণ করেই এখানে একটি বড় আকৃতির বোতল বানানো হয়েছে। তার ভিতরে আরও অসংখ্য ছোট ছোট বোতল রয়েছে, যেখানে লেখা রয়েছে পানি লাগবে পানি। শহীদ মীর মুগ্ধ সে তার জীবন দিয়ে, জীবন দেওয়ার শেষ মুহূর্তেও মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করছে, পানি দিয়ে, পানি খাইয়ে মানুষের জীবন রক্ষার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যায়ে নিজের জীবনই রক্ষা হয়নি, তিনি দেশের জন্য শহীদ হয়ে গেছেন। বন্ধুরা, এর পিছনেই দেখা যাচ্ছে ছত্রিশে জুলাই, জুলাই যে গণ অভ্যুত্থান, যেটি ছত্রিশ দিন ধরে চলতেছিল, পয়লা জুলাই শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত, সেই ছত্রিশ দিনের ছত্রিশে জুলাই নামের যে প্লাকার্ড, সেই গণ অভ্যুত্থানের সেই স্মৃতিস্মারক প্লাকার্ডটি সামনের দিকে এগিয়ে আসছে। মূলত আজকে।